নজর রাখবো পরের খবরে। jalpaiguri তে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, জেলা নেতৃত্বকে নিশানা SC ও OBC শাখার সভাপতি। রাজগঞ্জের বিধায়ককে আক্রমণ তৃণমূল নেতা কৃষ্ণ দাসের। বিধায়ক খগেশ্বর রায় জেলা তৃণমূলের জেলা চেয়ারম্যান, নাম না করে খগেশ্বর রায়কে পদ থেকে সরানোর দাবি। jalpaiguri তে এবার শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, জেলা নেতৃত্বকে নিশানা SC ও OBC শাখার সভাপতির। রাজগঞ্জের বিধায়ককে আক্রমণ তৃণমূল নেতা কৃষ্ণ দাসের। বিধায়ক খগেশ্বর রায় জেলা তৃণমূলের চেয়ারম্যান, নাম না করে খগেশ্বর রায়কে পদ থেকে সরানোর দাবি। কি বলছেন তৃণমূল নেতা কৃষ্ণ দাস, শোনাই আপনাদের।
হুমাক ভোট দিবা নাই। মুই দাদা করু তো আমার গাড়ি ঠিক, আমার সবকিছু ঠিক আছে, ড্রাইভারটা যদি আমার চেঞ্জ করি না, এইখান গাড়ি আমার এত স্পিড আনি মধ্যে সাহেব বাবা না হয়। মুই দাদা কজুক আমার গাড়ি খান ঠিক আছে, গাড়ি খান আমার একদম ঠিক, কারণ ড্রাইভারটা যদি পাল্টায় দেখিবেন গাড়ি এমন স্পিড দিব হান্ড্রেড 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 হান্ড্রেড, তার পাত পায় খার চান্স পাবা নাই, চান্স পাবা নাই কাহ, খালি ড্রাইভারটা পাল্টায় দাও। এইটাই যদি হয় তাহলে টেলারটা পিকচার তো বাকি হয়, পিকচার তো বাকি। তোমার বিজেপি বারো সে আঠারো বাজায় দিব তোমার কেন অঙ্কনে।
প্রকাশ্য মঞ্চ থেকে এই বক্তব্য রাখলেও সংবাদ মাধ্যমের সামনে কি সাফাই দিয়েছেন শোনাই আপনাদের।
মানুষ প্রচুর আছে, কিন্তু পরিচালনা করার লোক আমাদের দরকার। আমি সেই কথাই বলছি, আমাদের jalpaiguri যে জায়গায় আছে আমরা আরো ভালো জায়গায় নিতে পারবো। আমরা jalpaiguri রেজাল্ট আমরা ভালো করতে পারবো। আমাদের একটা কথা শুনতে হয়, আমরা হারুয়া পার্টি, আমরা ছাব্বিশে হারবো না। আমি সেই কথাই বলছি, আমাদের সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে আমরা যদি কিছু পরিবর্তন পার্টি নিয়ে আসে, আমি এতটুকু জোরের সঙ্গে বলছি রেজাল্ট আমরা হান্ড্রেডে হান্ড্রেড দেবো। যদি নেতৃত্ব আমার কথা সম্পূর্ণভাবে বুঝে যদি কাজ হয়, আমি এতটুকু বলছি বিজেপি আমাদের কাছে ফ্যাক্টর নয়, মানুষ আমাদের সঙ্গে আছে।
কি বলছে এই বিষয় নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব, শোনাই আপনাদের।
তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ব্যাপার, এটা তাদের নিজেদের গোষ্ঠী কোন্দল, যেটা মানুষ দীর্ঘদিন ধরে দেখে আসছে এই টাকা মারা কোম্পানির, যেটা আগামী দিনে সামনে নির্বাচন আরও বেশিভাবে প্রকট হয়ে জনসমক্ষ আসবে। পূর্বের নির্বাচন আমরা দেখেছি রাজগঞ্জে বিধায়কের সম্পর্কে যিনি বলছেন তিনি তাকে মাতাল বলে কটাক্ষ করেছেন, পোস্টার পড়েছে, তার কুশপুতলিকা দাহ দাহ হয়েছে, জেলা সভাপতিকে তিনি বিভিন্ন সময় ব্যঙ্গ করেছেন। তো তিনি নিশ্চয় সেই নতুন করে আবার তিনি টিকিট পাওয়ার লক্ষ্যে আছে, তাই এগুলো কথা বলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।